বন্ধুরা, আজকে আমি চানা মশলা বানিয়ে আপনাদের শেয়ার করছি, দেখতে থাকুন। সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের মাঝখানে এসেছি। তো আজকে আমি চানা মশলা বানিয়ে তোমাদের দেখাবো। তো এই চানা মশলা বানানোর জন্য এই উপকরণগুলো আমি ব্যবহার করেছিলাম। তো এখানে এক বাটি মতো চানা আছে। এই চানাটা রাত্রেবেলা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি মশলা বানানোর জন্য এটা ব্যবহার করেছি। এখানে আছে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো, এটা আমি চানা মশলায় ব্যবহার করেছি। একটা মতো মিডিয়াম সাইজের টমেটো কুচি, এটা আমি চানা মশলায় ব্যবহার করেছিলাম। আর এখানে আছে চারটা কাঁচা লঙ্কা, 10 কোয়া মতো রসুন এবং একটু আদা, এটা আমি পেস্ট করে চানা মশলা বানানোর জন্য ব্যবহার করেছিলাম। আর ফোড়নে আমি দিয়েছিলাম 1 চামচ মতো জিরে, দুটো এলাচ, 4-5 টুকরো ছোটো সাইজের দারচিনি আর একটি শুকনো লঙ্কা। কড়াই গরম হওয়ার পরে আমি এই চামচের 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম কুচানো পেঁয়াজগুলো। আস্তে আস্তে নাড়তে থাকলাম, একটু লাল লাল করে ভেজে নেব। অল্প লাল হলে আমি সমস্ত আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা। দেওয়ার পরে এবার নাড়তে থাকবো। এই চামচের 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। ছোট্ট 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়ানাড়ি করতে হবে।
বেশ সুন্দর একটা কালার হয়েছে। এবারে আমি একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে। এবার এটাকে আমি নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা একবার বাড়াবো, একটু কমাবো। আর একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখুন বন্ধুরা, মশলাটা প্রায় তৈরি হয়ে এসছে। এবার আমি এটাকে একটু কালার আনার জন্য এবং টমেটোর একটা ফ্লেভার আনার জন্য আমি কুচানো টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে নাড়তে থাকব। এবারে আমি চানাগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। দেখুন, একটা সুন্দর কালার এসেছে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এবারে আমার চানা মশলাটা হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, আমার চানা মশলা তৈরি হয়ে গেছে। আমি কড়াই থেকে নামিয়ে এই বাটিতে রেখেছি। রাখার পরে কয়েক টুকরো ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। দেখতে খুব সুন্দর লাগছে। বলুন আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। আসি, ধন্যবাদ।